ঠান্ডা আইসক্রিম, গরমের আরাম। আইসক্রিম মালাই আছে, চকবার আছে, কাপ আছে, ললি আছে। দিল ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। আমার কাছে মালাই আইসক্রিম আছে, চকবার আছে, কাপ আছে, ললি আছে। যদি আপনার কলজার মধ্যে গিয়ে লাগে তাহলে কলজা ঠান্ডা হয়ে যাবে। আয় এই গরমে আরাম।
হারুন।
জি বাবা।
বাবা, তরে কিন্তু তোর পছন্দ মতো দেখে শুনে বিয়ে করাইলাম, তুই খুশি আছিস তো?
খুশি মানে খুশি নাচতে ইচ্ছা করতেছে, অনেক খুশি আছি বাবা। কিন্তু বাবা রে, গরমে তো আমার কলজা ফাইটে যাইতেছে রে বাবা। ও বাবা রে, কি গরম।
আমি হাওয়া করি।
আহা, হাঁটো।
না না, হাঁটো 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 হাঁটো।
আর গরুর মাংস খাইছস তো এই জন্য। কি হয়েছে হারুন? কি ব্যাপার হারুন বাজান
কোথায় গেল? গরম লাগতেছে বলে কোথায় চলে গেল?
ওই কোন দিকে গেল?
আয় আয়, আমার স্বামী কই?
আওতে খুঁজে দেখি। হারুন, হারুন,
ওগো তুমি কোথায়?
আয় আছে আইসক্রিম আছে, চকবার আছে, মালাই আছে, ললি আছে, কাপ আছে। কি ব্যাপার আইসক্রিম?
আইসক্রিম খাবো, আইসক্রিম ভাই, আইসক্রিম দেন খাবো।
আপনি আইসক্রিম খাবেন?
হ্যাঁ।
আপনার দিকটা তো মনে হয় না নতুন তোলা, মানে শুটিং টুটিং আইছেন নাকি নাটক করতেছেন, যাত্রা করতেছেন, কোনটা?
আরে না, কিসের যাত্রা, অরিজিনাল বরযাত্রীর সাথে আসছি।
তাহলে তো বরযাত্রী কো?
ওই থুইয়া আয়া পড়ছি আইসক্রিম খাইতে।
তাহলে বউ নাই?
বউ ওইখানে।
বউ থুই আপনি আইসেন আইসক্রিম খাইতে?
হ।
আপনি তো মানুষের কথা না।
আরে ভাই, গরমে গইলা যাইতেছি, আমার আজকে দেন না কি গায়ে দেওয়া হয়েছে আমারে।
না না না, কাম হইতো না।
কি
বউ থুইয়া যে ব্যক্তি আসে সে আইসক্রিম খাইতে, সে বেটার আইসক্রিম দেয় কেমনে?
আপনার সমস্যা কি? আপনি আইসক্রিম বিক্রি করবেন, আইসক্রিম দেন।
ও হ্যাঁ, তাও তো কথা। দেন।
টাকা আনি নেই, মানি ব্যাগ তো ওই আমার শালার কাছে।
হ্যাঁ, তো শালার আগে নিয়ে আসেন, তারপর আইসক্রিম নিয়ে যান। আপনি কি ভাবছেন আপনি নতুন বর এসে দেখা আমি আমার কোম্পানির আইসক্রিম আপনার মেমে খাওয়াই দেবো?
আপনার
টেহাদা কিনছে, টেহাদা।
আপনি কি মানুষের জাতের মধ্যে পড়েন?
আপনি কি মানুষের জাতের মধ্যে পড়েন?
এই বেচেন আইসক্রিম, ছোট লোকের মতো কথা বলেন কেন?
হ্যাঁ মিয়া, ছোট লোক আমি না আপনি? যার পকেটে টাকা নাই হ্যাঁ তো সবচেয়ে বড় ছোট লোক।
ও তাইলে আমি তাইলে আমি ছোট লোক, ঠিক আছে।
হ্যাঁ জান তো। হ্যাঁ,
আরে এই তো, কি ব্যাপার তুমি এখানে কি?
একটা আইসক্রিম দেন। আমি আইসক্রিম খাইতে আইছি, এই পোশাক গায়ে দিছি বুঝো না, ফরান যায় জ্বলিয়া রে, ফরান যায় জ্বলিয়া।
সি সি, তোমার ওইদিকে খুঁজতে খুঁজতে অবস্থা খারাপ হয়ে গেছে।
কেন, আমি কি মাসুম বাচ্চা যে আমার খুঁজতে হইব?
তোর জন্য মান সম্মানের কিচ্ছু রইল না। মানুষ দেখতেছে যে নতুন জামাই হারে খোঁজাখুঁজি করতেছি, এটা দেখতেও কেমন লাগে।
বাবা আইসক্রিম খাবো।
আপনার পোলাটা একটু হান্ড্রেড পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট আছে, নাই নাই।
কি আছে? এ বেটা, কানের নিচে একটা দিমু, আইসক্রিম আলা আইসক্রিম আলার মতো থাক।
আমি আইসক্রিমওয়ালা আইসক্রিমওয়ালার মতনই আছি, আমার মতন ফোন না।
আমার মান সম্মান আর রাখলেন না। আমার সব বান্ধবীরা বলতেছে কেমন ছেলের সাথে বিয়ে ঠিক হচ্ছে, কেমন ছেলের সাথে বিয়ে হচ্ছে, সেই ছেলে বউ বিয়ের আসরে ফেলে রেখে চলে যায়। এখন জানলাম যে আইসক্রিম পাগল জামাই।
সরি সরি সরি, আসলে আমি আইসক্রিম ছাড়া চলতে পারি না। আইসক্রিম আমার প্রিয়, আমি আইসক্রিম না খেলে পাগল হয়ে যাই।
বাড়িতে চল যাই, তুই আজকে কত আইসক্রিম খাইতে পারোস খাওয়াইতাছি, আসো।
যান।
আসি ভাই, আসসালামু আলাইকুম। অনেক কথা কইছি, মনে কিছু নিয়েন না।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আগে গেছো আবার কোথায় আইসক্রিম?
আচ্ছা।
এই হালার পুতরে আমি যেভাবে দোলাই করলাম, মনে করছিলাম তো যাওয়ানোর সময় একটা চটকনা দেওয়া যাবো না, যাওয়ানোর সময় তো ছিলাম যা দেওয়া গেছে। তবে ওনার স্টাইল দেখে, কথাবার্তা সাইজ দেখে মনে হইল এই বেটায় আইসক্রিম পাগল জামাই।